অন্যদিকে এসএসসি রায়ে সাময়িক পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ মধ্যশিক্ষা পর্ষদ। আজই আবেদন দাখিল করল মধ্যশিক্ষা পর্ষদ। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত চাকরিহারাদের কাজ চালানোর অনুমতি প্রার্থনা করা হয়েছে। এই শিক্ষাবর্ষ পর্যন্ত অবৈধ বলে নিশ্চিতভাবে শনাক্ত না হওয়া চাকরিহারাকে কাজ চালানোর অনুমতির প্রার্থনা সুপ্রিম কোর্টে আবেদন মধ্যশিক্ষা পর্ষদের। এসএসসি রায়ে সাময়িক পরিবর্তন চেয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো মধ্যশিক্ষা পর্ষদ। আজই আবেদন দাখিল করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফে। আরো বিস্তারিত তথ্য আমরা জানবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন টেলিফোনে। সৌভিক।
দেখো, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে আজই এই আবেদন জানানো হয়েছে এবং সেখানে তারা স্পষ্টত বলছেন যে সুপ্রিম কোর্ট তার যে রায় ইতিমধ্যে দিয়েছে এবং যে যে রায়ের ফলে প্রায় ছাব্বিশ হাজার ব্যক্তি যারা চাকরি হারা হয়েছেন তাদেরকে নিয়েই এই আবেদনপত্র করা হয়েছে এবং সেখানে তারা বলছেন যে এই শিক্ষাবর্ষ শেষ না হওয়া পর্যন্ত বা সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল যে অতি দ্রুত নতুন করে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে, সেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত না হওয়া পর্যন্ত যাদেরকে নিশ্চিতভাবে অবৈধ বলে চিহ্নিত করা সম্ভব হয়নি সেই ব্যক্তিরা যেন কাজে যোগদান দিতে পারেন, তারা যেন স্কুলে যেতে পারেন, সেই মর্মেই সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হোক। এই আবেদন নিয়েই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে তারা সুপ্রিম কোর্টে গিয়েছেন। মাননীয় প্রধান বিচারপতির এজলাসে এই আবেদন দাখিল করা হয়েছে। মনে করা হচ্ছে যে মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনি মনে করলে এই সপ্তাহের মধ্যে এই মামলার বিচার প্রক্রিয়া সুপ্রিম কোর্টে শুরু হতে পারে। এখন তুমি জানো যে পরিসংখ্যান মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে, সেখানে তারা স্পষ্টতই বলছেন যে এই সুপ্রিম কোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশের ফলে প্রায় এগারো থেকে বারো শতাংশ শিক্ষক বা শিক্ষাকর্মী তারা কিন্তু কমে যাবেন এবং তার ফলে সরাসরি কিন্তু যে শিক্ষা ব্যবস্থা রয়েছে বা স্কুলগুলো পরিচালনা করতে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং দেখা যাচ্ছে তারা একেবারে বেশ কয়েকটি স্কুলের নাম উদাহরণ দিয়ে বলেছেন যে যেখানে দেখা যাচ্ছে পঁচিশ জন শিক্ষক রয়েছে, সেই পঁচিশ জন শিক্ষকের মধ্যে তেইশ জন শিক্ষকের চাকরি চলে গিয়েছে, ফলে সেখানে মাত্র দুজন শিক্ষক অবশিষ্ট থাকবে এবং ছাত্র সংখ্যা প্রায় দু হাজার। এই দু হাজার ছাত্রকে দুজন শিক্ষক কি কি করে শিক্ষাদান করবেন সেটা নিয়েও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছে। ফলে এই আবেদন সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে। এখন মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনি এই আবেদন গ্রহণ করে তার বিচার প্রক্রিয়া শুরু করলে তারপরে বাকি বিষয়টা কিন্তু স্পষ্ট হবে।
বেশ, ধন্যবাদ সৌভিক।